নমস্কার। আজ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমাদের মাদার টেরেসা সুপার স্পেশালিটি হসপিটালের শুভ উদ্বোধন। উপস্থিত সকল এলাকাবাসী, শুভবুদ্ধি সম্পূর্ণ বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্থানীয় প্রশাসন, এই হসপিটালের সমস্ত কর্মচারীবৃন্দ ও প্রিয় দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই হসপিটালটি উদ্বোধনের আগে আমি সবার কাছে কিছু কথা বলতে চাই। বছরের এত দিন থাকতে কেন আজ আমরা এই দিনটিকে বেছে নিয়েছি, তার কারণ তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন বাঙালির গর্ব ভারত রত্ন বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু। আর দুশো কোটি টাকা খরচ করে যিনি এই হসপিটালটি তৈরি করেছেন তার নাম সুভাষচন্দ্র রায়। সেদিনের নেতাজি সুভাষচন্দ্র বোস ব্রিটিশদের সঙ্গে লড়াই করে দেশের স্বাধীনতা এনেছিলেন, আর আমাদের সুভাষবাবু সেই স্বাধীন দেশের রোগগ্রস্ত, অসুস্থ, অসহায় মানুষদের জন্য বিনা পয়সায় সুচিকিৎসার ব্যবস্থা করেছেন। দুঃখের বিষয়, যিনি গরিব মানুষদের কথা ভেবে এত বড় স্বাস্থ্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, তিনি আজ আমাদের মধ্যে নেই। গত দু বছর আগে ইউএস থেকে ফেরার সময় হঠাৎ প্লেন দুর্ঘটনায় তিনি মারা যান। তাই সবার কাছে আমার বিনীত অনুরোধ, যার মহামূল্যবান অর্থ দিয়ে তিল তিল করে গড়ে উঠেছে এই হসপিটালটি, এসো না আমরা সবাই মিলে এই শুভ দিনে সেই মহান ব্যক্তির আত্মার শান্তির কামনার জন্য তার ছবিতে সুগন্ধি ফুলের মালা দিয়ে এক মিনিট নীরবতা পালন করি। কি দর্শক বন্ধুরা, জীবনের অনেক সময় তো নষ্ট করেছি, এসো না আমাদের সঙ্গে এক মিনিট নীরবতা পালন করি। আমাদের সময় শুরু।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
Hey man, what you doing? What happened with that? I will kill you bastard.
এই রাস্কেল, এটা তুই কি করলি? আজকের দিনে স্যারের ছবিটা নোংরা হাতে স্পর্শ করলি, তোকে আজকে মেরে মেরেই fail.
Doctor, what a daddy, society in your India, you know.
এই রাস্কেল, তোর জন্য বিদেশি ডাক্তারদের কাছে মান ইজ্জত সব চলে গেল, তোকে আজকে মেরে মেরেই ফেলবো।
Kill you.
ডানকে মো মারি ডানকে মো ডানকে মো মেকালাসিবি মাইনা কে মো শান্না বিয়া লুকালাসিবি ডানকে মো মেকালাসিবি মাইনা কে মো শান্না বিয়া লুকালাসিবি মেকালে মো ভাঙ্গালি বাঙালি দেবি পাই না কুকে নুকালে মো ইক্কা তুক্কা কারিগারি পা। ও ও কুকু এই পাগল, এই পাগল, তোকে আমি সারা শহর খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে এসে ঘুরছিস। দেখ তোর জন্য আজকে খাবার এনেছি, নে ধর খা।
না, খাবার খাবো না।
এই কেন আজ আমার আসতে দেরি হয়েছে বলে আমার উপর তুই রাগ করেছিস? দেখ তোর জন্য আজ নতুন খাবার এনেছি।
ওটা তো নারকেল পিঠে।
না রে, এটা পিঠে নয়, একে বলে মোমো।
না, মোমো খাবো না।
এই কেন?
মোমো শুধু কাঁচা মাংস ভটকার মতো গন্ধ, আর জুসটা সাদা হড়হড় করে, আমার দেখলে হয় সন্দেহ। ওরা কি দিয়ে বানায় বলো তো?
আরে এটা চাইনিজ খাবার, এখন সবার পছন্দ। ঠিক আছে, তুই যখন সন্দেহ করছিস তোর খেতে হবে না, চল তোকে আরো ভালো খাবার খাওয়াবো।
না, আমি তোমার সঙ্গে কোথায় যাবো না।
রাগ করে না সোনা।
লাগে লাগে।
এ কি তোকে ভেবে কে মেরেছে?
তা তোমার কাছে বলবো কেন?
আমার কাছে বল। দেখুন বর্তমান সমাজে মানুষের ব্যবহার দেখুন, পাগলাটাকে কিভাবে মেরেছে আপনারাই দেখুন, তবে কিন্তু এর প্রতিবাদ আমি করবই।
তা আমার মেরেছে, তোমরা তো জ্বালা ধরছে কেন?
আরে তোকে আঘাত করলে আমার যে কষ্ট হয়, কারণ আমি তোকে ভালোবাসি।
দাদা, সবাই মেরে ধুনে দিল, আর ইনি বাসে ভালো। পাগলা হয়ে জীবন তো আমার সার্থক হয়ে গেল।
দেখুন আমি একজন সমাজসেবিকা, এই সমাজে পথে পড়ে থাকা মানুষের সেবা করাই হলো আমার কর্তব্য। তাছাড়া পাগলা পাগলিদের দেখলে আমার খুব কষ্ট হয়, তাই প্রতিদিন ডিউটি সেরে যাওয়ার সময় নিজের হাতে ওদের জন্য দুবেলার খাবারের ব্যবস্থা করে দিই।
ও তাহলে সেবারে তুমি আমার শুধু রুটি দিলে, আর তোমার কাছে বড় বড় লাড্ডু ছিল, লাড্ডুগুলো দাওনি কেন?
ঠিক আছে বাবা, এখানে মার না খেয়ে আমার সঙ্গে চল, তুই যা খাবি তাই খাবো।
তাহলে কিন্তু আজকের আমি ললিপপ খাবো।
চল, তুই যা চাইবি তাই দেবো, কিন্তু তোকে নিয়ে আজ আমাদের বাড়িতে যাবো।
ওই না না না,
ডানকে মো মেকালাস দিবি, মাইনাকে মো সান্না বিয়া লোকালাস দিবি। ডানকে মো মেকালাস দিবি, মাইনাকে মো সান্না বিয়া লোকালাস দিবি। মেকালে মো ভাঙ্গালে মাঙ্গালে পেরিগি পাই নাকতে নুকলে মো ইক্কা দুক্কা গাড়ি গাড়ি পা।
होती है फीलिंग, होती है फीलिंग, जरा समझाना सनम मेरे फीलिंग्स को। शू तो एक बार जागो तो एक बार जब तेरी आंखों में जागो एक बार, छुले एक बार बारिश बारिश मेरी खेलो एक बार, फिर से अंग दबा ले एक बार पाव से पाव लड़ाई एक मेरी बगल से आजा दिल रुबा। होती है फीलिंग, होती है फीलिंग, जरा समझाना सनम मेरे फीलिंग्स को। होती है फीलिंग, होती है फीलिंग, जरा समझाना सनम मेरे फीलिंग्स को, जरा समझाना सनम मेरे फीलिंग्स को, जरा समझाना सनम मेरे फीलिंग्स।
চপলা,
কে তুমি বাবা জীবন?
চপলা,
তুমি কি বরের বাড়ি থেকে এসেছো?
আমি ডক্টর বিশ্বজিৎ সাহা, আমি তোমার স্বামী, তুমি আমাকে চিনতে পারছো না?
I sorry.
তোমার কোনো দায়িত্ববোধ আছে? আজকের আমার একটা মাত্র মেয়ের বিয়ের পার্টি, আর তুমি কিনা মদ খেয়ে ফিলিংস দেখাচ্ছ। ছি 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 ছি।
আই দেখো মাম্পির বাবা, তুমি একদম জ্ঞান দেবে না। মেয়ের বিয়েতে আনন্দ করবো না, মদ খাবো না, এনজয়টা করবো কবে? আমি ঠিক আছি, আমাকে নিয়ে ভাবতে হবে না, তুমি গেস্টদের নিয়ে ভাবো।
গেস্ট? কিসের গেস্ট? কার গেস্ট? আমি কারো নেমন্ত্রণ করিনি।
সে কি?
হ্যাঁ, আমার মেয়ের বিয়ে দেবো আর পয়সা খরচা করে বারো সালার খাওয়াবো, আর যে যার মতো উল্টো পাল্টা বলে যাবে। কেউ বলবে এটা ত্রুটি, ওটা ত্রুটি, আবার কেউ বলবে এতে নুন কম হয়েছে, তাতে ঝাল কম হয়েছে, এটাই ভুল সেটাই চুল। তার থেকে ক্যাচড়া হটাও, দেশ বাঁচাও।
আই দেখো, মাম্পি আমাদের একমাত্র মেয়ে, আমাদের না চাইলে হয়তো তার পছন্দ পাত্রকে সে বিয়ে করেছে, তা বলে তুমি পার্টিটাকে হালকা করে দেবে? আরে আত্মীয় স্বজন অনুষ্ঠানে না থাকলে অনুষ্ঠানটা ফাঁকা ফাঁকা বলবে। প্লিজ তুমি আগে যাও, সামনে যাকে পাবে নেমন্তন্ন করে চলে আসবে।
আগে তুমি নিজেকে সামলাও, আমি যাব আর আসবো। আগে ফোন করে ক্যাটারিং এ এক লাখ টাকার হোম ডেলিভারি খাবারের অর্ডার দিয়ে দিই, তারপরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের নেমন্ত্রণ।
আই ওটা এক লাখ টাকা হবে না, ওটা একটু বাড়িয়ে দু লাখ টাকা করো।
সত্যি চপলা তুমি পারো। দেড় বছর ডিএ পাইনি, মানি শর্ট, আর তোমার বড় বড় বাঘ। তোমাকে হয়তো বলেছিলাম এক লাখ টাকা, টেনশন করতে হবে না, চারজনের জন্য চার প্লেট চাউমিন অর্ডার দিতে যাচ্ছি।
আয় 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 আয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখলে তো মানুষটা সবসময় ক্যাজুয়াল ভাবে, কোনো গুরুত্ব দিচ্ছে না। আমার নাম চপলা সায়া। না না সায়া না, সায়া না, সাহা। ওর বাবা অনুষ্ঠানটা যত ছোট করুক না কেন, আমি একাই একশো হয়ে জমিয়ে দেবো এই অনুষ্ঠান। শোনো তো একবার, জাগো তো একবার, জব তো আঁখোं में जागो एक ही बार, छुले একবার, ঝেড়ো তো একবার, बाल समेटी खेलो एक ही बार, फिर से अंग दबा ले একবার, पाव से पाव लड़ाए एक, मेरी बगल से आजा दिलरुबा। होती है फीलिंग, होती है फीलिंग, जरा समझाना सनम मेरे फीलिंग्स को। होती है फीलिंग, होती है फीलिंग, जरा समझाना सनम मेरे फीलिंग्स को, जरा समझाना सनम मेरे फीलिंग्स को, जरा समझाना सनम मेरे फीलिंग्स।
হাই মাম।
এ কি মাম্পি, এ কি মালটা কোথায় ছিল? What do
আমি তো পুষ্পা টু।
পুষ্পাটু? আরে মাম্পি, আজকের দিনে পাগলটাকে কোথায় থেকে ধরে নিয়ে আসলি?
পাগল? কে পাগল?
ওই আমার পাগলা বলছে আমি কিন্তু জামা প্যান্ট খুলে দিয়ে পালিয়ে যাবো।
তোমাকে না বলেছি বেশি কথা বলবে না, কথা কম কাজ বেশি।
তাহলে আমি ভিতরে গিয়ে চুপচাপ বসি।
আয়, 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 আয়। ওখানে বসতে হবে না, বাইরে যাও, খাওয়া দাওয়া অনেক দেরি, সবার শেষে খাবার পাঠিয়ে দেবো।
না, আজকে আমি সবার আগে খাবো।
দেখো মা, তুমি আর এইভাবে অপমান করো না, আসলে ও পাগল নই, ও একজন সায়েন্টিস্ট।
সাইন্টিস্ট?
হ্যাঁ, গবেষণার চাপে মাথা ব্রেন ফেটে হাঁ হয়ে গেছে।
দেখো মা, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি তুমি রেস্টের ব্যবস্থা করো।
আরে মাম্পি, তুই কি বলছিস? ওখানে রেস্ট নেবে মানে? ওর কি হয়েছে?
বিয়ে করে শরীর জব্দ হয়ে গেছে।
বিয়ে মানে? কাকে তুমি বিয়ে করেছো?
কেন মা? আমাকে।
ও মাই গড, এটাই তাহলে আমাদের জামাই।
রিভার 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 বাতাস, রিভার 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 বাতাস, রিভার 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 বাতাস।
মা,
আরে মাম্পি, তুই একে কাকে ধরে নিয়ে এসেছিস? তোর বাবা দেখলে রেগে আগুন হয়ে যাবে, একে তো কিছুতে মেনেই নেবে না।
ওই তাহলে এখন থাকার দরকার নেই, চলে যাই, চলো। পজিশন খুব ভালো না।
আয় দাঁড়াও, এদিকে নেই ওদিকে আছে, বিষ নিয়ে আবার চক্কর তোলে। ঠিক আছে, মেয়ে যখন ভুল করে তোমার হাত ধরেছে, আমাদের তো মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। মাম্পি, তুই জামাইকে নিয়ে গল্প কর, আমি ফ্রিজতে মিষ্টি নিয়ে আসছি। নতুন জামাইকে তো খাওয়াতে হবে, কারণ ও তো চোখ মুখ শুকিয়ে গেছে।
হ্যাঁ, গোল্লা টোল্লা আনবে না, আমার সুগার আছে।
তাহলে তুমি কি খাবে সোনা?
শুধু ছানা।
মম, বাপিকে দেখতে পাচ্ছি না, বাপি কোথায়?
আর মা বলিস না, তোর বিয়ের আনন্দতে তোর বাবা আনন্দ আত্মার হয়ে গেছে। তুই কোনো চিন্তা করিস না, তোর বাবিকে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, ততক্ষণ তোর এই পাগলটাকে সামলা।
এই আমাদের ঘর বাড়ি তোমার কেমন লাগছে?
দারুণ। ওই কিন্তু তুমি বলেছিলে বিয়ে করলে সুখ হবে, শান্তি হবে, আনন্দ হবে, ফুর্তি হবে, এটা হবে সেটা হবে, সেগুলো সব কখন হবে?
আরে সবকিছু হবে, সবই তো আমরা মন্দির দিয়ে বিয়ে করে বাড়িতে এসেছি, আস্তে আস্তে সব নিয়ম পালন হবে।
তাহলে কি বিয়ে করলে প্রথম নিয়ম তোমার মার কাছে আমার ঠাপ খেতে হবে?
আরে ওটা নিয়ে মাইন্ড করো না, একটু পরে আমাদের বাসর ঘর হবে,
তারপর কি হবে?
ফুল সজ্জা হবে।
সেটা কখন হবে?
আরে পাগল, চাপ নিও না, ভালো যখন বেসেছি আমার দেহ মন সব তোমাকে উজাড় করে দেবো।
হ্যাঁ আগে দাও।
এই তুমি একটু ওয়েট করো, আমি ভিতরে যাচ্ছি।
ওই তাড়াতাড়ি আসবে, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি।
চপলা, চপলা, এত রাত হয়ে গেল, মেয়েটা এখনো আসছে না কেন? তুমি একবার ফোন করো তো ওর কাছে। নতুন মেয়ে জামাই কত দূর আছে? চপলা, চপলা, এ কি পাগলা,
রিবা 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 বাতা রিবা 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 বাতা রিবা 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 রিবা।
বেরো শালা! না না, এসব পাগলা হাগলাদের জন্য বাড়িতে কি কোনো অনুষ্ঠান করা যাবে না? বিনা নেমন্ত্রণে বেডরুমে ঢুকে পড়েছে। বেরো শালা, বেরো, বেরো এখান থেকে। এক প্যাকেট মাল নিয়ে ভাগ, আজকের দিনে ডিস্টার্ব করবি না।
না, আজকে আমার ভেতরে কাজ আছে, আমি বাইরে যাবো না।
Shut up! ভেতরে কাজ করবি মানে? পাগলার পাগলামো আজকের আমি ছাড়িয়ে দেবো তোকে, আজকের মেরে মেরে ফেলে দেবো। বেরো এখান থেকে, বেরো, বেরো এখান থেকে।
বাপি তুমি কিভাবে মারছো কেন?
মারবো না শালা, বিনা নিমন্ত্রণে বাড়িতে ঢুকলো কেন?
বাপি তুমি ভুল করছো, তুমি যাকে মারছো আসলে বুঝতে পারছো না, সেই তোমাদের জামাই।
মাম্পি,
রিবা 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 বাতা রিবা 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 বাতা রিবা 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 রিবা।
Shut up! না না, এটা কি পাগলা গারদ? যাকে তাকে রাস্তা থেকে ধরে আনবে আর আমাকে জামাই বলে বাড়িতে আশ্রয় দিতে হবে? No never. আমার নাম doctor Biswajit Saha. Money loss, something loss, prestige loss, everything loss. যে সন্তানের জন্য বাবা মার মান ইজ্জত চলে যায়, সেই সন্তানের আমি মুখ দেখতে চাই না।
বাপি
চুপ! একদম বাপি বলে ডাকবি না, রেগে গেলে সবাইকে কেলিয়ে বৃন্দাবন করে দেব।
ওই তুমি আমার বউকে কেলালে আমি কিন্তু তোমার বউকে কেলাবো।
Shut up! এই ড্যামেজ মালটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা।
এ কি মাম্পির বাবা, মেয়েটাকে এভাবে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন? আরে এরকম তো কত বাড়িতে ঘটছে, এতে রাগ করার কি আছে?
চপলা! সরলে না গেলে দুজনের ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দেবো।
এই তুমি বুঝতে পারছো না, এই রাতের বেলা ওদেরকে বের করে দিলে ওরা থাকবে কোথায়? তাছাড়া ওদের তো আজকের ফুলের সজ্জার রাত।
মায়ের মনে মায়া আছে, বাবাটা বজ্জা। আর চলো যাই গাছতলাতে, আজ ফুল সজ্জা রাত, ফাঁকা মাঠে দেখবো নতুন চাঁদ, আমি দেখবো নতুন চাঁদ।
এ পাগলা বলে কি?
পাগলা বলে বিয়ে করেছি নিয়ম পালন করবো না? ফুলসজ্জা রাতে তোমরা যখন বাড়িতে থাকতে দেবো না, আমার যেখানে থেকে অভ্যাস, আমার বউকে নিয়ে আমি সেখানে চলে যাবো। গাছের গোড়ায় কত ফুল ঝরে পড়ে আছে, ওই ফুলের উপরে ফুলসজ্জা করে ফুল সব জব্দ করে দেবো।
না,
মায়ের মনে মায়ের মনে মায়া আছে, বাবাটা বজ্জা। চলো যাই গাছতলাতে, চলো যাই গাছতলাতে, ফুল সজ্জা রাত, ফাঁকা মাঠে দেখবো নতুন চাঁদ, আমি দেখবো নতুন চাঁদ।
দেখো মা, তুমি চোখে পাগল পাগল করছো, ওর মুখটা কি পাগলের মতন? ওর চোখটাকে দেখলে মনে হয় পাগল। বাপি, কাকে দেখলে কি মনে হয় তুমি কি জানো? ও একজন সায়েন্টিস্ট।
তাহলে ও বৈজ্ঞানিক?
আমি তো থুতু আবিষ্কার করেছি।
হীরের জন্ম কয়লা খনি, নুনের জন্ম জলে।
আর তাড়াতাড়ি বিছনা পাতো, সময় যাচ্ছে চলে।
তোমাকে না বলেছি বেশি কথা বলবে না।
তা ফুলসজ্জা রাত নিয়ম টিয়ম পালন করবে না
এবার আমি বুঝতে পেরেছি কালোর মাঝে ভালো জিনিস লুকিয়ে থাকে। কিন্তু মা, তুই এই পাগলটাকে কি দেখে বিয়ে করলি একবার বলবি আমাকে?
কেন? আমার এই বডি দেখে।
কোন মানুষের সাথে কেন জীবন জড়ালি?
ও মা, যৌবন জ্বালায় পাগলাটাকে ধরেছে পাগলি।
হোয়াট? আমার মেয়ে পাগলি?
ইয়া, সবাই জানে পাগলার বউ মানে পাগলি। ওই পাগলি বাইরে যাই, চলো গিয়ে নিয়ম পালন করি।
হীরের জন্ম কয়লা খনি, নুনের জন্ম জলে।
আর তাড়াতাড়ি বিছনা পাতো, সময় যাচ্ছে চলে।
কোন মানুষের সাথে কেন জীবন জড়ালি?
আর যৌবন জ্বালায় পাগলাটাকে ধরেছে পাগলি।
এসব সন্তানেরা শয়তান সেজে, সন্তানেরা শয়তান সেজে, হারাচ্ছে যে জাত, এরা হারাচ্ছে যে জাত।
ওই তোমার বাবা উল্টো পাল্টা কথা বলছে, চলো চলে যাও।
না,
মায়ের মনে মায়ের মনে মায়া আছে, বাবাটা বজ্জা। চলো যাই গাছতলাতে, চলো যাই গাছতলাতে, ফুল সজ্জা রাত, ফাঁকা মাঠে দেখবো নতুন চাঁদ, আমি দেখবো নতুন চাঁদ। ওই আস্তে আস্তে তো ভোর হয়ে যাচ্ছে, আর ভোর হয়ে যাওয়া মানে তো বিয়ে করা বেকার হয়ে যাবে। সেই যখন বিয়ে করছি বাইরে যাই, চলো গিয়ে একটা নিয়ম আপাতত পালন করে আসি। এই চোখের দেখা চাঁদটা দেখে আসি, চলো। ও সারা চাঁদ চাপটা না গোল।
এই পাগলা, তোর চাঁদ দেখা ছাড়াবো।
বাপি, একদম ওর গায়ে হাত দেবে না। বেশি বাড়াবাড়ি করলে ওকে নিয়ে চিরদিনের মতো বাড়ি ছেড়ে চলে যাবো।
তখন তোমার মেয়ের বাচ্চা কাচ্চা যা হবে সব হাওড়া ব্রিজের তলায় হবে।
প্লিজ মম, তুমি বাপিকে একটু বুঝিয়ে বলো না।
ওরে মাম, তোর বাবাকে আমি কি বোঝাবো, আমি তো নিজেই বুঝতে পারছি না। কিন্তু তুই এখানে বাইরে ঘাটে চলবি কি করে?
কেন টোটোই করে?
জামাই দেখে পাড়ার লোকে করবে যে ইনসাল।
আর সকাল হলে পেয়ে যাবে ফাইনাল রেজাল্ট।
রেজাল্ট মানে?
আরে মানেটা বুঝতে পারছো না, তোমরা ওকে যতটা খারাপ ভাবছো অতটা খারাপ নয়, ও খুব ভালো।
এ ওই জন্য তো এই ভালো খাকি আমার মাথাটা খেলো।
সারা শহরে দেখবে এবার ভানুমতির খেল।
আর যুদ্ধে যাব বলে আমি মেখে নিচ্ছি তেল। ওই আমার গা হাত পা সব হড়হড় করছে, কি ব্যবস্থা করবে তাড়াতাড়ি করো।
ইডিয়েট কোথাকার, এসব তুমি কি বলছো?
কেন তুমি তো বলেছিলে বিয়ে করলে পুরুষ মানুষের একটা এক্সট্রা দায়িত্ব নিতে হবে, এক্সট্রা একটা চাপ বেড়ে যাবে, সব চাপ সহ্য করার ব্যবস্থা করে তবে আমি বিয়ে করেছি। কি দায়িত্ব দেবে দাও, আমি রেডি হয়ে আছি, যুদ্ধ আমি জয়ী হবই।
জামাই দেখে পাড়ার লোকে করবে যে ইনসাল।
আর সকাল হলে পেয়ে যাবে ফাইনাল রেজাল্ট।
সারা শহরে দেখবে এবার ভানুমতির খেল।
আর যুদ্ধে যাব বলে আমি মেখে নিচ্ছি তেল।
গোপাল বলে সমাজটাকে, গোপাল বলে সমাজটাকে করলো রে বরবাদ, এরা করলো রে বরবাদ।
ওই তোমার বাবা উল্টো পাল্টা কথা বলছে, চলো চলে যাবো।
না,
মায়ের মনে মায়ের মনে মায়া আছে, বাবাটা বাচ্চা। চলো যাই গাছতলাতে, চলো যাই গাছতলাতে ফুল সজ্জা, রাত ফাঁকা মাঠে দেখবো নতুন চাঁদ, আমি দেখবো নতুন চাঁদ।
এই, এই, এই পাগলা, এই পাগলা, এতক্ষণ অনেক পাগলামো করেছিস, আর নয়। একটা ভদ্রলোকের বাড়িতে ঢুকে পাগলামো করার স্বাদ আমি তোকে মিটিয়ে দেবো। আমার নাম ডক্টর বিশ্বজিৎ সাহা, আমি হলাম মাদার টেরিজা সুপার স্পেশালিটি হসপিটালের সুপারিনটেন্ডেন্ট। আমার মেয়ের সরলতার সুযোগ নিয়ে তার জীবন নিয়ে ছিনিবিনি খেলার স্বাদ আমি তোকে মিটিয়ে দেবো। আমি এখনই এখনই থানায় ফোন করব।
আয়, ওসব করার দরকার নেই, তাতে বেশি ক্ষতি হবে। বাইরের লোক জানতে পারলে মান সম্মান সব শেষ হয়ে যাবে। তার চেয়ে বরং আমি মাম্পিকে একটু বুঝিয়ে বলছি। দেখ মা মাম্পি, তুই আমাদের একমাত্র মেয়ে, তুই সুখী হ এটা আমরা চাই। কিন্তু তুই যে পাগলটাকে বিয়ে করেছিস, একে নিয়ে সারা জীবন কাটাবি কি করে? চোখের জলে সাগর বয়ে যাবে, তাসের ঘরের মতো এক নিমেষে শেষ হয়ে যাবে সুখের সংসার। আবেগের ভালোবাসা শেষ হয়ে মৃত ঝিনুকের মতো পড়ে থাকবে ওই নিরাশার বালুচরে। আমি তোর মা হয়ে অনুরোধ করছি, তুই পাগলটাকে ভুলে যা, ভুলে যা।
না মা না, ও যে আমার স্বপ্ন, স্বপ্ন ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। ওকে নিয়ে আমি যে অনেক অনেক স্বপ্ন দেখেছি মা, ওকে আমি বিয়ে করেছি সেই স্বপ্ন সার্থক করার জন্য। আজ তোমরা তাকে ভুলে যেতে বলছো? প্লিজ মা, তোমরা বাধা দিও না, প্রয়োজনে তোমাদেরকে ভুলে যাবো, কিন্তু এই পাগলটাকে আমি কখনো ভুলবো না।
মাম্পি,
একেই বলে বর্তমানের ভালোবাসা।
এ কি তুমি হাসছো? একবার আমার চোখের দিকে তাকিয়ে বলো তো, তোমার দেয়া শাখা পরে আমি কি ভুল করেছি? তোমার দেয়া সিঁদুর পরে আমি কি ভুল করেছি? তোমার হাতে হাত রেখে আমি কি ভুল করেছি?
না,
তাহলে সবার কাছে চিৎকার করে বলো যে তুমি পাগল নও, পাগল নও, পাগল নও।
এ উষ্ণ মরুভূমির বুকে আষাঢ়ের বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা করে চোখের জল ফেলে সাহারার শুকনো হৃদয়টাকে তুমি আজ ভিজিয়ে দিলে। কেঁদো না, সময় হয়ে এসেছে, তাই আজ তোমার কাছে আর আমি কিছুই গোপন করব না। সত্যি কথা বলছি, আমি পাগল নই।
তাহলে তুমি কি সায়েন্টিস্ট?
না না না,
তাহলে তুমি কে? ও হলো একজন criminal. You are under arrest.
এ কি মাম্পি?
হ্যাঁ মা, আমি হলাম একজন ভারতীয় সিবিআই অফিসার। শুধু একে ধরার জন্য এর সঙ্গে পাঁচ বছর প্রেমের অভিনয় করেছি।
কিন্তু এই পাগলটা কি করেছে?
বারো বছর আগে দিল্লির সুইস ব্যাংক থেকে দুশো কোটি টাকা চুরি করেছে। পুলিশের চোখে ধুলো দিয়ে জাল পাসপোর্ট ভিসা বানিয়ে নিজের পরিচয় পত্র গোপন করে পাগল সেজে ঘুরে বেড়াচ্ছে।
দুশো কোটি, দুশো কোটি টাকা তুমি কি করেছো?
তোমাদের ওই মাদার তেরেজা সুপার স্পেশালিটি হসপিটালটা তৈরি করেছি।
তাহলে আপনি?
হ্যাঁ, আমি সেই হতভাগ্য সুভাষচন্দ্র রায়।
তাহলে স্যার, সেই দিন যিনি প্লেন দুর্ঘটনায় মারা গিয়েছিলেন তিনি কে?
ওটাই তো সংশয়। সেদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্যটা যেমন আজও ভারতবাসীর কাছে অজানা, ঠিক তেমন আমার জীবন কাহিনীটা এক মিথ্যে প্লেন দুর্ঘটনা। তবে তোমরা বিশ্বাস করো, ওই দুশো কোটি টাকা আমি আমার নিজের জন্য চুরি করিনি গো। বাবা মা অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা করে আমার নাম রেখেছিল সুভাষ, আর সেই সুভাষ নামটাকে সার্থক করার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো এদেশের দরিদ্র আর্ত অসহায় গরিব মানুষের কথা ভেবে ওই দুশো কোটি টাকাটা আমি চুরি করেছিলাম। কারণ এদেশের দরিদ্র আর্ত অসহায় গরিব মানুষকে রোগের জ্বালায় রোগগ্রস্ত হয়ে চিকিৎসার তরে ছুটতে হয় দেশের বিভিন্ন প্রান্তে। কেউ বা বেঁচে ফেরে, কেউ বা মারা যায় পথে পড়ে, কারো বা ডেড বডিটা অর্থের অভাবে পড়ে থাকে ওই বিদেশের হসপিটালের গাদা ঘরে।
তাই তো জনগণের টাকা চুরি করে এদেশের জনগণের সেবার তরে তিল তিল করে গড়ে তুলেছি ওই হসপিটালটিকে। উপস্থিত শ্রদ্ধেয় আমার গাজন অনুরাগী দর্শকবৃন্দের কাছে আমি আজ অনুরোধ করে বলবো, আমি একজন মানুষ হয়ে শুধু আপনাদের মতো মানুষের কথা ভেবে ওই দুশো কোটি টাকা চুরি করে যদি কোনো ভুল করে থাকি, আপনারা আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন।
না স্যার না, অসুস্থ অসহায় মানুষদের পাশে যাদের দাঁড়ানোর দরকার তারা আজ গোটা দেশ তাকে শোষণ করছে, আর আপনি সামান্য অপরাধ করে মহামানবের মতো কাজ করেছেন। God bless you Indian, God bless you Indian, God bless you Indian.
ওরে মাম্পি, তুই চাকরির স্বার্থে প্রমোশনের লোভে যাকে তুই আসামি সাজিয়েছিস, আমি তোর মা হয়ে বলবো একবার তুই ভেবে দেখিস, যাকে তুই আসামি সাজিয়েছিস সে যা আসামি নয়, একশো চল্লিশ কোটি ভারতবাসীর কাছে সে যে অনেক দামি, সে যে অনেক দামি, সে যে অনেক দামি, দামি, দামি।
সত্যি আজ তুমি প্রমাণ করে দিলে এদেশে আজও আইন আছে। আমি বারো বছর পাগলের অভিনয় করেও তোমার এই ভালোবাসার অভিনয়ের কাছে আমি হার মেনে গেছি গো। তবে তুমি বিশ্বাস করো, আমি আমি তোমার সঙ্গে ভালোবাসার অভিনয় করিনি, আমি আমি তোমাকে প্রকৃত ভালোবেসেছিলাম, শুধু নিজেকে নির্দোষী প্রমাণ করতে পারিনি, তাই আমার মনের কথাটা কোনোদিন খুলে আমি তোমাকে বলতে পারিনি।
I am sorry Subhash বাবু, আইনকে রক্ষা করাই হলো আমার দায়িত্ব। তবে বাবা মায়ের কথা মতো তুমি অপরাধ মুক্ত হয়ে যেদিন জেলখানা থেকে বেরোবে, ওই জেলখানা গেটের সামনে তোমার দেয়া শাখা, তোমার দেয়া সিঁদুর পরে আমি তোমার জন্য অপেক্ষা করব, কারণ তুমি আমার স্বামীর চেয়েও দামি।
সেদিনে সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়া বিরাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়া বিরাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে সেদিনে।
মনের সোনা।